ভোটযুদ্ধ হোক আর যাই হোক, স্ব স্ব কৃষ্টি সংস্কৃতি চর্চায় যে কোনো ধরনের প্রতিকূল পরিস্থিতির ছোঁয়া লাগেনি। সম্প্রতি শহর সোনামুড়াতে সেটা সহজেই অনুমেয়। মিশ্র সম্প্রদায়ের বসতি এলাকায় যথেষ্ট সাড়া পরিলক্ষিত হল বাংলা বছরের শেষ মাস অর্থাৎ চৈত্র মাসব্যাপী সনাতনী রীতিতে চলা হরগৌরীর গাজন নৃত্য। শহরের তুলনায় গ্রামে এর প্রচার প্রসার। রাত জেগে এ বাড়ি ও বাড়ি ঘুরে ঘুরে গাজন নৃত্য পরিবেশন করা যেমন আনন্দময়, তেমনি বারে বারে ঘুরে গাজন নৃত্য পালা দেখার মধ্যেও যথেষ্ট আনন্দ পাওয়া যায়। তাই তো রাত যখন প্রায় দুটা, তখন গ্রামের প্রবীণদের পাশাপাশি কচিকাঁচারাও সমানে আনন্দ উপভোগ করছে এই হরগৌরীর গাজন নৃত্য। সোনামুড়া মহকুমা জুড়ে বিগত তিন বছর যাবতেই গাজন নৃত্যের পালা করে আসছেন মহকুমীরা এই কীর্তনীরা দল রাধাকৃষ্ণ সম্প্রদায়। মহকুমা যথেষ্ট সুনামও রয়েছে এই দলের। বাড়ি বাড়ি পালা করে যে উপহার পাওয়া যায় তা দিয়ে সংক্রান্তিতে হরগৌরীর পূজার আয়োজন করা হয়। এই বছরও তার ব্যতিক্রম হবে না বলে জানিয়েছেন কীর্তনিয়া দলের মূল উদ্যোক্তা তথা এলাকায় মাস্টার বলে পরিচিত ইন্দ্রজিৎ দাস।
আমরা রাধাকৃষ্ণ সম্প্রদায় একটা নাম কীর্তন টিম আছে, এটার থেকে আমরা নাম কীর্তনও চালাই, আবার গাজন ডাকি, মনসামঙ্গল সমস্ত কিছু আমরা একই টিমে এটা করে থাকি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.